করে পানি দিচ্ছে।
এটা কে বানাইছে মা?
পায়রা।
মাহেরা। এইটা কি মা?
এটা ও
ও, হ্যাঁ এটা ও।
এটা
এটা শূন্য। এটা এটা কি?
সুন্দর। এটা
ক।
কো
এটা দ।
দ
হ্যাঁ, এইটা কি মা? এই যে এটা, এটা এটা পা, ওটা গ। দন্তন্য এ অন্তুস্ত রস্যৌ ছয় ব থ রি খ। হুম, হ্যাঁ, এটা লাগাও লাগাও, হ্যাঁ হ্যাঁ। তারপরে ওইটা প্রশ্নবোধক চিহ্ন, হ্যাঁ ওটা এখন তুমি বুঝবা না মা। এরপর একটা বর্গীয় জ, এই যে এটা, এটা কি বর্গীয় জ?
এটা এটা এটা
হ্যাঁ, লাল কালার, হ্যাঁ, কোশ্চেন মার্ক, হ্যাঁ, বর্গীয় জ
এটা এটা
মূর্ধন্য।
হ্যাঁ।
তারপরে যেগুলো ঠিক করতে হয়, হ্যাঁ ছবি তুলতেছি মা।
তুমি চলো, তুমি চলো, তুমি চলো,
হ্যাঁ, এটা কি মা? হ।
তুমি চলো।
হ্যাঁ ছবি তুলছি মা, এই তো খুলে গেছে।
ওই করেছে
হ্যাঁ,
কি বড় ছবি তোলো।
এই যে ছবি তুলছি। হুম হুম, সুন্দর, হ্যাঁ
সুন্দর। দেখো, তাও দেখে।
হ্যাঁ সুন্দর, হুম সুন্দর করছে না? ঠিক আছে, এখন আবার ঠিক করো। হুম
এখানে তো পাচ্ছে।
হুম।